দেশ জুড়ে বাড়ছে জ্বর, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে ভয়াবহভাবে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। সরকারি তথ্য অনুযায়ী চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে ১২ হাজারেরও বেশি মানুষ। শুধু গত ২৪ ঘণ্টায় নতুন করে ভর্তি হয়েছে ৩১৭ জন রোগী। বরগুনা এখন ডেঙ্গুর হটস্পট। গত একদিনেই সেখানে আক্রান্ত হয়েছে ১০২ জন, যার মধ্যে ৭৬ জনই বরগুনা সদর এলাকার। জেলার হাসপাতালগুলোতে এখন চিকিৎসাধীন ২২৫ জনেরও বেশি রোগী। সীমিত চিকিৎসক ও অবকাঠামো নিয়ে হাসপাতালগুলো কার্যত হিমশিম খাচ্ছে। রাজধানীর ঢামেক হাসপাতালেও পরিস্থিতি উদ্বেগজনক। প্রতিদিনই ২০০ থেকে ৩০০ জন ডেঙ্গু টেস্ট করাচ্ছেন। চতুর্থ তলায় মেডিসিন ওয়ার্ডে প্রতিদিন বাড়ছে রোগীর চাপ। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, এখনই সতর্ক না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বিশেষজ্ঞ অধ্যাপক কবিরুল বাশার জানাচ্ছেন, আগস্ট সেপ্টেম্বরে ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ রূপ নেবে, বিশেষ করে বরিশাল, বরগুনা ও পটুয়াখালীতে। জনসচেতনতা ছড়াতে আপনার চারপাশ পরিষ্কার রাখুন, জমে থাকা পানি অপসারণ করুন এবং সতর্ক থাকুন।